আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি Video নিয়ে। আজকে নতুন আরও একটি Mricostock সাইট নিয়ে আলোচনা করব। তো এতদিন কিন্তু অ্যাডোবি, ফ্রিপিক এগুলো ভিডিওর কারণে কিন্তু অনেক যে Mricostock সাইটগুলো আছে সেগুলো কিন্তু তলে পড়ে গেছে। অর্থাৎ অনেকেই কিন্তু অ্যাডোবি আর ফ্রিপিক বা শাটারস্টক এই তিনটা ছাড়া কিন্তু অনেকেই জানেই না যে আরও অনেক সাইটে ইনকাম করা সম্ভব। তো আজকের ভিডিওতে মূলত আমরা সেই সাইডে Video নিয়ে আলোচনা করব। আর অবশ্যই সেখানে কিন্তু AI ফাইল 100% নেয় এবং অ্যাপ্রুভও করে, রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই যারা আনলিমিটেড ফাইল দিতে পারছেন অ্যাডোবি, ফ্রিপিক এসব সাইডে, তো এসব সাইডে যেহেতু লিমিট করা হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এর বিকল্প যে আরও অনেক Mricostock সাইটগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু কাজ করতে পারেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আর সম্পূর্ণ প্রসেসটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন যে এই মাইক্রোস্টকে কিভাবে কাজ করা যায়। আর অবশ্যই এখানে কিন্তু AI ফাইল আপলোড করে, এটা বড় বলে দিলাম। তো চলুন সেই অ্যাকাউন্টে আমরা চলে যাই। তো এটা হচ্ছে আমার ভেক্টর স্টক অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে 35টা ডাউনলোডে $41 আছে। এখানে কিন্তু উইথড্র দেওয়া যায় $50 হলেই। আর এখানে দেখেন আগে কিন্তু এখানে AI ফাইল তারা আপলোড করার অপশন এখানে মানে দিয়ে রাখছিল যে AI ফাইল আপলোড করা যাবে না। তো এ সাইডে কিন্তু আমি বেশ আগে Video আপলোড করতাম, বেশ কিছুদিন ধরে Video দেওয়া হয় নাই। তাই ভাবলাম যেহেতু অনেক সাইটগুলো পপুলার যেগুলো, সেখানে আপনার ফাইল লিমিট করে দিয়েছে, তো সেই ক্ষেত্রে এখন কিভাবে আরও অ্যাকাউন্ট বাড়ানো যায় সেই ক্ষেত্রে নিয়ে আসলাম। আরও নতুন যেসব সাইটগুলো আছে ধীরে ধীরে সেসব সাইটগুলো নিয়েও আলোচনা করা হবে। তো এখানে দেখেন মানে কোন কোন ফাইল আপলোড করা যাবে না, এখানে এগুলো বলে দিছে don't upload এবং do upload, অর্থাৎ এগুলো আপনি আপলোড করতে পারবেন। তো নিচের দিকে দেখেন image generate using artificial intelligent or similar technology, অর্থাৎ আপনি AI দিয়ে যদি ফাইল আপলোড করেন তো সেক্ষেত্রে আপলোড করতে পারবেন, আর অবশ্যই AI টিকমার্কটা দিতে হবে। তো এখানে দেখেন আপলোড ভেক্টর, আপনি যদি ভেক্টর আপলোড করতে যান দুইটা পদ্ধতিতে করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল এবং FTP আপলোডের মাধ্যমে। তো আমরা সিঙ্গেলটা দেখিয়ে দেই, আপনারা এভাবে কাজ করলেও হয়ে যাবে। তো এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রিভিউ Image এবং দ্বিতীয়টা হচ্ছে ভেক্টর জিপ, অর্থাৎ আপনার EPS এবং জেপিজি একটা ফাইলে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমার কিন্তু একটা EPS এবং একটা জেপিজি আছে। এখন এই দুইটাকে জিপ ফাইল করতে হবে, কম্প্রেস জিপ ফোল্ডার। তো আমার কিন্তু একটা জিপ ফোল্ডার হয়ে গেল। এভাবেই আপনি যতগুলো ফাইল আপলোড করতে চান প্রত্যেকটার Image এবং ভেক্টর দুইটাকে জিপ ফোল্ডার করতে হবে। তো আমি তিনটাই জিপ ফোল্ডার করে নিলাম।
এখন আমাদের এই জিপ ফোল্ডারটা এখানে আপলোড করতে হবে। এখানে জিপ ফোল্ডারটা এবং এখানে যে জেপিজিটা, অর্থাৎ এই যে জেপিজি আছে এখানে, এই জেপিজিটা ওখানে আপলোড করতে হবে। দেন তারপরে আমাদের ট্যাগ টাইটেল বাকি যেগুলো কাজকর্ম আসবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে যদি ডাউনলোডের পার্সেন্টেজ দেখাই, যা কত করে মানে একটা ডাউনলোড হলে কতগুলো সেল দেয়, মানে কত প্রফিট দেয় সেটা যদি দেখাই, তো ডাউনলোডে যদি ক্লিক করি, তো ডাউনলোডে ক্লিক করার পরে আমরা দেখেন টোটাল ভেক্টর আছে মাত্র 3185টা। আপনারা যারা জানেন Mricostock যে 3100 ফাইল কোনো ফাইল সংখ্যাই না, এখানে যদি 31,000 ফাইল থাকে তাহলে বুঝতে পারবেন যে মান্থলি মিনিমাম $100 ইনকাম করা সম্ভব যদি 31,000 ফাইল থাকে। এটা কিন্তু মিনিমাম বললাম। আর এখানে দেখেন যে ডাউনলোডের রেট কত দিচ্ছে, এখানে 75 সেন্ট দিয়েছে, এখানে 79 সেন্ট, অর্থাৎ এভারেজে ভালোই দিচ্ছে, খারাপ না। তো এখানে 10 সেন্ট, এটা দেখেন $7, প্রায় $8 মতো। তো এইভাবে দেখেন আপনি যদি প্রতিনিয়ত ফাইল আপলোড দিতে থাকেন তো সেক্ষেত্রে আপনার সেল বাড়বেই। 10 সেন্ট 12 সেন্ট যাই দিচ্ছে খারাপ না। এখানে দেখেন এটা হচ্ছে 10.5, $7, এখানে $18, এখানে একটা ফুলের যে একটা Image. তো তাহলে বুঝতে পারছেন আপনি যদি 10-15 হাজার ফাইল কোনোভাবে আপলোড দিয়ে আপলোড করাতে পারেন, কোনটা কত রেটে সেল হবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। তো এটা সিম্পল একটা দেখেন Design $18 সেল হয়েছে, এটা কিন্তু $1 বা অথবা যে এরকম 12 সেন্টেরও কিন্তু সেল হতে পারতো। তো এভাবেই মূলত আপনি প্রতিনিয়ত মানে ফাইল আপলোড দিয়ে রাখবেন, যেটা যখন যার প্রয়োজন হয় যে সিস্টেমে ডাউনলোড করা হয় সে ডাউনলোড করে আপনার যতটুকু প্রফিট ততটুকু আপনি পেয়ে যাবেন। তাই আপনারা হতাশ না হয়ে, যেহেতু অন্যান্য সাইডে লিমিট করে দিয়েছে, এখানে যেহেতু আনলিমিটেড করা যাচ্ছে, তাই এক সাইডে পড়ে না থেকে সব সাইডেই ইনকাম করতে থাকুন। আর অবশ্যই এখানে যে আমরা ফাইলগুলো আপলোড করব, অর্থাৎ আপনি অ্যাডোবি ফ্রিপিক শাটারস্টকে যেই ফাইলটা আপলোড করবেন সেই ফাইলটা কিন্তু এখানে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমরা এখন তাহলে ভেক্টর ফাইল আপলোড করি। তো ভেক্টর ফাইল আপলোড করার জন্য ভেক্টর ফাইলে ক্লিক করব, তারপরে এখানে আমরা জেপিজিটা আপলোড করব। তো আমাদের জেপিজিটা আমি নিয়ে আসি, আমাদের ফাইলে আছে এখানে, এইখানে একটা, দেন আমাদের এই জেপিজিটা দিলাম। এখন এই জিপ ফাইলটা আমাদের এখানে দিতে হবে। তো এখন দেখেন যে প্রসেসিং হচ্ছে, অলরেডি ভেক্টর কমপ্লিট, এখন জেপিজিও কমপ্লিট। এখন আমাদের দেখেন এখানে টাইটেল, ডিসক্রিপশন, কিওয়ার্ড এগুলো আমাদের দিতে হবে। দেন তারপরে আমাদের এইখানে দেখেন Ai tick mark এটা দিতে হবে। আর এখানে আরেকটা অপশন আছে vector is only sold on vector stock. এইটার মূলত কারণ হচ্ছে আপনি কি এই ডিজাইনটা শুধু ভেক্টর স্টকে দিতে চাচ্ছেন নাকি আরও অন্য অন্য Mricostock সাইডে দিতে চাচ্ছেন? তো অবশ্যই আমরা যেহেতু একটা ডিজাইন করব, সব সাইডে যেন দেওয়া যায় সেদিকে খেয়াল রাখবো। তো সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে টিক মার্ক না দিয়ে শুধু Ai দিয়ে যে তৈরি করেছি এইখানে টিক মার্ক দেবো। তো এখন আমাদের কিন্তু ট্যাগ, টাইটেল এবং ডিসক্রিপশনের প্রয়োজন হবে। তো এর জন্য চলে যাব আমরা প্রো স্টকার। এখান থেকে আমরা আগে ইমেজটা দিয়ে ট্যাগ টাইটেল নিয়ে আসি। এখান থেকে মেটাডাটায় ক্লিক করব। তো যারা মেটা মাস্টার পেইড ব্যবহার করেন তাদেরকে বলবো আপনারা এই টুলসটা ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু একদম ফ্রিতেই লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবেন। এইটা দিয়ে আপনারা কিন্তু Image থেকে যে কোনো প্রম্পট তৈরি করতে পারবেন, এখানে মেটাডাটা তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন আমার প্রথমটা কমপ্লিট। তো আমি এটাকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে এখানে আমি জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব, এখানেও পেস্ট করে দিলাম। তো এখানে কিন্তু বেশি লাইন নেয় না, 50টা ক্যারেক্টারের মধ্যে। তো এখন আমাদের নিচে দিতে হবে ক্যাটাগরি, আমাদের এই ডিজাইনটা কোন ক্যাটাগরি। তো আমরা এখন একটা একটা দেখি যে কোন ক্যাটাগরির সাথে আমাদের এগুলো যায়। এখানে বেশ কিছু কিন্তু ক্যাটাগরি আছে, আমরা জাস্ট একটু দেখে নেই যে কোনটা দিলে আমাদের ডিজাইন রিলেটেড হয়। তো এখানে অনেকগুলোই আছে, তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি। এটা জাস্ট হচ্ছে আপনার ডিজাইনটা যেন যে সার্চ করবে, যে ক্যাটাগরি ডিজাইন সার্চ করবে সেটাতে সে পেয়ে যাবে। তো এখানে আমি আইকন দিয়ে দিলাম, আর এটাতে আমি দিয়ে দেই কোনটা দেওয়া যায়, কোনটা কোনটা, এটা দিয়ে দিলাম। দেন এখানে আমাদের টাইটেল অর্থাৎ কিওয়ার্ড দিতে হবে। তো কিওয়ার্ডটাও আমি এখান থেকে কপিতে ক্লিক করে নিলাম, কপি, কন্ট্রোল ভি। তো আমাদের কাজ কিন্তু এতটুকুই। এখন আমাদের কি করতে হবে, এখানে Ai tick mark, আর এখানে এটা ডিফল্টভাবে যেটা থাকবে সেটাই থাক। এখন হচ্ছে আমাদের পাবলিশ করার পালা। সব কিছু কিন্তু এতটুকুই, জাস্ট এতটুকুই কাজ। আপনার টাইটেল দিবেন, ওই টাইটেলটা এখানে দিতে পারেন, অথবা আপনি চাইলে এখানে আরও বেশি কিছু অ্যাড করে দিতে পারেন, নো প্রবলেম। তারপর এখানে এভাবে থাকবে, দেন আমরা পাবলিশে ক্লিক করে দেবো। তো পাবলিশে ক্লিক করার পর দেখেন এখানে একটা প্রবলেম দেখাচ্ছে। তো এটা প্রবলেমটা মূলত কি, এই দেখেন এখানে কিছু অতিরিক্ত চিহ্ন আছে, এগুলো রাখা যাবে না। তো এটা আসলে আপনারা দেখে ক্লিয়ার হতে পারলেন যে কোনগুলো রাখা যাবে না, অথবা আপনারা যদি ট্যাগ টাইটেল দেওয়ার সময় এগুলো দেখতেন তাহলে হয়তো বুঝতে পারতেন না যে এখন কি করবেন বা কোথায় সমস্যা হলো। তো আমি কিন্তু দেখেন সবগুলো ক্লিয়ার করে দিয়েছি। এখন যদি আমি পাবলিশে ক্লিক করি তো দেখেন এই যে আমার ডিজাইনটা পেন্ডিংয়ে। তো এই সেম প্রসেসেই আমি আবারও ভেক্টরে ক্লিক করব, এখানে জেপিজি দ্বিতীয়টা দেব, এখানে জিপ ফাইল দ্বিতীয়টা দেব। তো দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে দেখেন প্রসেসিং হতে জাস্ট কয়েক সেকেন্ড লাগে। তারপরে আমরা কি করব, এই দ্বিতীয়টা নিয়ে আসি। তো এখানে আমরা দিয়ে দিলাম, আর এদের চিহ্নগুলো দিতে হবে, মানে মুছে দিতে হবে, এগুলো রাখা যাবে না।
তো এখানে দেওয়া শেষ, কোথাও রাখা যাবে না, এখান থেকেও আমাদের মুছে দিতে হবে। তো আমি এখান থেকেও মুছে দিচ্ছি। তো আপনারাও একটু খেয়াল করে এগুলো করে নেবেন। তো সব কিছু কমপ্লিট, এখন আমাদের কিওয়ার্ড দিতে হবে। কপি করে নিলাম, কন্ট্রোল ভি। এখন আমাদের টাইটেল দিতে হবে, এখানে দিয়ে দিলাম। এখানে এটা হচ্ছে আইকন দিয়ে দেই, আইকন, এটা হচ্ছে বান্ডেল, যেহেতু আমাদের সেট করে দেওয়া আছে তো এটাই দিলাম। দেন আমরা এখান থেকে AI tick mark, then publish. তো দেখেন আমাদের এটাও কিন্তু পেন্ডিংয়ে চলে এসেছে। তো আপনারা যদি এই প্রসেস মেনটেন করে এখানেও ফাইল আপলোড করতে পারেন, তাহলে আপনারাও কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। অর্থাৎ যেহেতু একই ফাইল আমরা এখানেও আপলোড করতে পারতেছি, তো সেক্ষেত্রে আমাদের আপলোড করতে তো সমস্যা নেই, তাই না? তো এভাবেই মূলত আমাদের প্রত্যেকটা মার্কেট প্লেসেই কাজ করতে হবে। যেহেতু এখন অ্যাডোবি, শাটারস্টক বা ফ্রিপিক যেটাই বলেন, সেখানে ফাইল সংখ্যা লিমিট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের যেন ওই একটা Mricostock এই পড়ে না থাকে, আমরা যেন হতাশ না হই যে ফাইল রিজেক্ট হচ্ছে শুধু, তো এখন কি করা যায়, তাই না? তো এই Mricostock এ এটাতেও আমরা কাজ করব। তাহলে আশা করছি আপনারা সব মার্কেট প্লেস থেকেই কিন্তু ইনকাম মোটামুটি দেখা যাচ্ছে যে 10টা সাইডে আপনার ইনকাম হয়। তো আবার যদি $10 মানে $100 করেও হয় মান্থলি, ফাইল কিন্তু বেশি রাখতে হবে। এই 500 1000 ফাইল দিয়ে যে আপনি $100 ইনকাম করতে চাচ্ছেন, এটা কিন্তু কখনো পসিবল না। তো যাই হোক, এখানে আমরা পাবলিশ করে দিলাম তিনটা। এভাবে আমি কিন্তু এখানে আরও ফাইল আপলোড করব। এখানে আনলিমিটেড ফাইল আপলোড করার সিস্টেম আছে, তো এভাবেই কিন্তু আমরা এখানে আপলোড করতে পারবো। আর এসব ফাইল কিন্তু আপনার AI দিয়ে করতে পারেন অথবা ম্যানুয়ালি করতে পারেন। যেহেতু আমার AI দিয়ে এখন অনেক ইজি, তো সেক্ষেত্রে আপনারা AI দিয়ে কিন্তু করতে পারেন। তো যাদের আইডিওগ্রাম লাগবে, তো বর্তমানে যারা আইডিওগ্রাম ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে আইডিওগ্রাম কিন্তু বেশ কিছুদিন ধরে পাওয়াই যাচ্ছে না। তো খুব কষ্টে আমি দুইটা অ্যাকাউন্ট পেয়েছি। যদি আপনাদের পার্সোনাল অথবা শেয়ার প্রয়োজন হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো এখানে দেখেন, এখানে কিন্তু একটা ক্রেডিটও এখনো ইউজ করা হয় নাই। এই অ্যাকাউন্টটা আমি আজকেই নিয়েছি, অনেক কষ্টে পাওয়া গেছে আর কি। তো অ্যাকাউন্টের প্রাইস কিন্তু এখন বেশি হয়ে গেছে। তো যারা পার্সোনাল নিতে চান অবশ্যই ইনবক্স করবেন এবং শেয়ার নিতে চাইলেও ইনবক্স করবেন। তো শেয়ার মাত্র আগের প্রাইসে রেখেছি 400 টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর রিক্রাফট যাদের প্রয়োজন হয়, রিক্রাফটও কিন্তু 550 টাকা, আগে কিন্তু 600 টাকা সেল দিতাম, সেটাও কিন্তু 5000 ক্রেডিট পেয়ে যাচ্ছেন আমার কাছে। আপনাদের মেইল এবং পাসওয়ার্ড দেবেন, ওটাতে আমরা রিক্রাফট কানেক্ট করে দেব।
550 টাকা। যদি আপনাদের আইডিওগ্রাম রেখরাপ প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আপনারা নিতে পারবেন। আর আইডিওগ্রাম নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ অ্যাকাউন্ট পাওয়া যাচ্ছে না এখন। তাই দেরি না করে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আজকে নিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। এভাবেই প্রতিনিয়ত বিভিন্ন মার্কেট প্লেসের নতুন নতুন Video পাবেন। যদি আপনারা এসব Video দেখতে চান অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য করে যাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো Video পাবেন। তো এ পর্যন্ত এখানে শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।